মানে 15 ইঞ্চি সোলিংয়ের উপরে 10 ইঞ্চি লেয়ারের যে প্রথম গাঁথনিটা, সেটা আপনারা পাতালে দিলে সবচেয়ে ভালো হয়। আসলে এই গাঁথনিটা আপনি পাতালে দিবেন নাকি লম্বায় দিবেন সেটা ম্যাটার করে আপনার উপরের গাঁথনির উপরে। এখানে দেখেন আমরা এক সাইডে কিন্তু দিচ্ছি আপনার লম্বা চাইল, আবার এক সাইডে দিচ্ছি কিন্তু পাতালে চাইল। এই পাতালে চালটা দেওয়ার কারণটা কি এবং লম্বা চালটা করার কারণটা কি সেটা এখন আপনাকে ভেঙে বলবো। সেটা হচ্ছে যে পুরোনো যে বিল্ডিংটা যে দেখতেছেন, এখানে গাঁথনি কিন্তু আছে আপনার 9টা। তা 9টা গাঁথনি করার কারণেই এখানে কিন্তু আপনার নিচের মানে সর্বপ্রথম যে গাঁথনিটা সেটা কিন্তু আপনার গাঁথনিটা হচ্ছে কিন্তু আপনার পাতাইলে। এখানে 9টা গাঁথনি, যেহেতু প্রথম গাঁথনিটা পাতাইলে দিলে তাহলে উপরের গাঁথনিটা কিন্তু পাতাইলে হবে। আর আমরা এই গাঁথনিটা যদি লম্বায় যদি দেই তাহলে উপরের গাঁথনিটা গিয়ে কিন্তু আবার লম্বায় হবে, যেহেতু বেজোড়া গাঁথনি। আর জোড়া গাঁথনি যদি হইতো তাহলে কিন্তু আমাদের প্রথম লেয়ারটা এই যে গাঁথনিটা যে দেখতেছেন ঠিক এই গাঁথনির মতো কিন্তু আমাদের লম্বা চাল কিন্তু দেওয়া লাগতো। তো বন্ধুরা আপনারা হয়তো এখানে একটা কথা বলতে পারেন যে ভাই আপনারা একদিকে দিয়েছেন পাতালে, একদিকে দিয়েছেন লম্বায়। এদিকে আমরা পাতালে দিছি এই কারণে, যেহেতু এখানে গাঁথনি হইতেছে 9টা, সেই জন্য এটা পাতালে দিছি, তাহলে উপরে গাঁথনিটা কিন্তু আপনার পাতালে হবে। আর এদিকে গাঁথনিটা দেখতেছেন যেটা লম্বা, এটা কিন্তু গাঁথনি হবে আপনার 8 লেয়ার, মানে যেহেতু এটা বারান্দা, বারান্দা কিন্তু আপনার একটা ইট কিন্তু ডাউন থাকবে। একটা ইট ডাউন থাকার কারণেই এখানে প্রথম চাইলটা কিন্তু আমরা কিন্তু আপনার লম্বায় দিছি। তো লম্বা দেওয়ার কারণে আপনার উপরে যে চাইলটা যেটা হবে সেটা কিন্তু আপনার পাতালে হবে। তা বন্ধুরা আশা করি জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন।
তো বন্ধুরা, ভিডিওর শুরুতে আপনাদেরকে যে কথাটি বলেছিলাম যে আপনাদের বেজোড়া গাঁথনি হলে আপনাদের প্রথম যে লেয়ারটা দিতে হবে সেটা দিতে হবে পাতাইলে, আর জোড়া গাঁথনি যদি হয় তাহলে আপনাদের প্রথম লেয়ারটা দিতে হবে লম্বায়। তো এখানে দেখুন আমাদের উপরের লাইনটি কিন্তু পাতালে গাঁথনি হয়েছে, যেহেতু 9 লেয়ার গাঁথনি। আর বন্ধুরা এই দিকেরটা দেখুন, যেহেতু 8 লেয়ার গাঁথনি, এখানে আমরা নিচের লাইনটি মানে সর্বপ্রথম লাইনটি দিয়েছি লম্বায়, তাহলে উপরের লাইনটি গিয়ে হবে পাতাইলে।
তো বন্ধুরা এখানে সবচেয়ে একটা বড় বিষয়, এটা নিয়ে কিন্তু সবাই মিস্ত্রিদেরকে ভুল ধরে থাকে, সেটা একটু আপনাদেরকে বলে রাখি তাহলে সবচেয়ে সুবিধা হবে। এখানে দেখেন এই লাইনটা দেখেন আপনার কিন্তু পাতালে আছে, কিন্তু ডালাটা আছে কোন দিক দিয়ে, ডালাটা বাইরে কিন্তু লম্বায়। তো যখন আপনি 10 ইঞ্চি পিলার যখন গাঁথনি করবেন বা 15 ইঞ্চি পিলার যখন গাঁথনি করবেন, তখন যে ডালাটা বাইরে হবে সেটা কিন্তু উল্টাটা কিন্তু বাইরে হবে, মানে যেটা লম্বায় বাইরে হবে সেটা সামনের গাঁথনি কিন্তু পাতাইলে হবে। আবার যেটা পাতাইলে যেটা বাইরে দেখতেছেন এটার গাঁথনিটা কিন্তু আবার লম্বায় যাবে। তা আপনার 10 ইঞ্চি পিলার হোক ঘরের কোনার আর 15 ইঞ্চি পিলারে হোক, গাঁথনিটা কিন্তু আপনার পিলারের যে বান্ধনটা সেটা কিন্তু উল্টা চাইল হয়। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। আর আপনারা যে চাইলটা যেরকম মনে করেন এটা পাতাইলে যাইতেছে, আপনি যদি পাতাইলে যদি বাইর করেন তাহলে আপনার পিলারটা বাঁধতে কিন্তু সমস্যা হবে। আর উল্টাটা যদি চাইল যদি দেন, মানে যেটা মনে করেন এটা পাতাইলে আপনি লম্বাটা যে চাইলটা যদি বাইর করেন তাহলে গাঁথনিটা করতে মানে পিলারটা বাঁধতে আপনার কিন্তু সুবিধা হবে। তো বন্ধুরা আশা করি জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন।